জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল পিজি ব্ল্যাক ম্যাজিকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আদ্যশক্তি মহামায়ের কৃপায় এবং আমার আরাধ্যা দেবী আদি পরাশক্তির কৃপায় সকলে ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি যে একটি অতি গুপ্ত একটি গুরুমুখী বিদ্যে দিতে চলেছি, সেটি দুই লাইনের একটি মন্ত্র, যেটি প্রয়োগ করতে পারলে অবশ্যই যে ললনার উপর, যে নারীর উপর ক্রিয়াটি করবে, সে নারী বা ললনা আপনার প্রেমে বাধ্যগত হবে। দরজাল দরজাল প্রেমিকা, যে নারীর অত্যাধিক রাগ, কথায় কথায় দিনে দশ বার যে নারী ব্রেকআপ করে, যে নারী দিনে দশ বার ব্রেকআপ করে সেই নারীর জন্য এই বিদ্যেটি। যে নারী দিনে দশ বার ব্রেকআপ করে সেই নারীর জন্য এই বিদ্যেটি। কথা বুঝতে পারছি? যে মেয়ে ছেলে কথায় কথায় ব্রেকআপ করে, কথায় কথায় যে মেয়ে ছেলে সম্পর্কে আসে, সম্পর্কে আসতে আজ থাকতে থাকতে হুট করে মাথা গরম হয়ে গেল যে ব্রেকআপ, এই দজ্জাল রমণী বা দুষ্ট রমণীকে বশীভূত করার জন্য এই বিদ্যেটি। এই বিদ্যে অতি প্রভাবশালী, অতি কাজের, পূর্ণ গুরুমুখী একটি বিদ্যে। দুই লাইনের একটি মন্ত্র, যেটি প্রয়োগ করতে পারলি যে রমণীর উপর কাজটি করবেন, সে রমণী আপনার প্রতি চির আপনার আপনার উপর চির বাধ্য এবং চির বশীকরণ হবে সে রমণী। প্রয়োগটা কিছু না, এটা হচ্ছে একটি ক্রিয়া যেটি পরস্পর চোদ্দ দিন কাজ করতে হবে। আপনি যদি পরপর সাত দিন এই ক্রিয়াটি করেন তাহলে সে অর্ধেক বশীভূত হবে, এবং পরপর চোদ্দ দিন যদি কাজটি করতে পারেন তাহলে সে রমণী আজন্মকালের জন্য বশীভূত হবে। কিন্তু আপনাকে করতে হবে, এই ক্রিয়াটি আপনাকে করতে হবে। এই ক্রিয়াটি কার হাতে হবে? যারা তন্ত্রমতে দীক্ষিত বা যারা হচ্ছে তন্ত্রমতে ক্রিয়াকলাপ করেন, যার গুরু বেঁচে আছে, যার গুরু বেঁচে আছে একমাত্র সেই বিদ্যেটি প্রয়োগ করতে পারবে। সকলে কিন্তু এই বিদ্যে প্রয়োগ করতে পারবে না। তাহলে বুঝতে পেরেছি? তাহলে এই বিদ্যাটা অতি দুষ্কর, সকলের কাছে কিন্তু সচরাচর একটা নেই, সম্পূর্ণ গুরুভেদী কাঁচা মন্ত্র, আর পুনরায় শান দেওয়ার প্রয়োজন নেই। ডায়েরিতে লিখে নিয়ে দেখে দেখে প্রয়োগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কি আমলটা কি আমলটা খুব সহজ। আপনি পশ্চিম দিকে মুখ করে ক্রিয়া করতে হবে, বুঝতে পারছেন ক্রিয়াটি কি? পশ্চিম দিকে মুখ করে ক্রিয়া করতে হবে। সামনে একটি আসন পেরে, সামনে একটি আসন পেরে আসনে একটু গোলাপ জল ছিটিয়ে, সেই আসনে যারা মুসলমান আছেন তারা জায়নামাজ বিছিয়ে করতে পারবেন, যারা হিন্দু ভাই আছেন আমাদের তারা হচ্ছে গিয়ে একটি পশ্চিম মুখে একটি আসন বিছাবেন, বিছিয়ে নিয়ে সেই আসনের সামনে নারীর একটি ছবি রাখবেন, প্রতিচ্ছবি রাখবেন, নারীর একটি ছবি রাখবেন, রেখে নিয়ে সে নারীর ছবিতে সামান্য পরিমাণ গোলাপ জল এবং উচ্চ মানের একটু সুগন্ধি আতর ছিটিয়ে দেবেন। উচ্চমানের গোলাপ জল এবং সুগন্ধি একটু আতর ছিটিয়ে দেবেন সে নারীর ছবিতে। তারপরে পরবর্তী পদক্ষেপ আপনার কি? তারপরে আপনার পরবর্তী পদক্ষেপ হচ্ছে সেইখানে বসে এই মন্ত্র মাত্র একচল্লিশ বার পাঠ করতে হবে, মাত্র একচল্লিশ বার। আপনার বিশেষ করে যে আপনি এই মন্ত্র শতবার পাঠ করবেন প্রয়োজন নেই, মাত্র একচল্লিশ বার পাঠ করবেন একই সময়ে। শনিবার মঙ্গলবার দেখে কাজ শুরু করবেন, চোদ্দ দিন পরস্পর কাজটি করতে হবে, একই সময়ে একই স্থানে বসে চোদ্দ দিন ক্রিয়াটি করতে হবে। আগরবাতি মানে ধূপকাঠি এবং মোমবাতি জ্বলবে সামনে সামনে, তারপরে মেয়ের একটি ছবি রাখবেন এবং একটি ময়ূরের পাখা, মানে ময়ূরের উপরে যে চন্দ্র হয় সে ময়ূরের চন্দ্র ছবির উপরে থাকবে। কিন্তু যে ময়ূরের যে চন্দ্র হয় সেই ময়ূরের চন্দ্র কিন্তু আপনার ছবির উপরে রাখতে হবে, না হলে কিন্তু বিদ্যাটি কিন্তু খাটবে না। মানে ময়ূরের পাখার উপরে যে চন্দ্র হয়, বলে না, সে ময়ূরের যে চাঁদ হয়, যে ময়ূরের পাখার উপরে যে চন্দ্র হয়, সেই চন্দ্র কিন্তু আপনার ছবির উপরে রাখতে হবে। তারপরে আপনি সে ছবির উপর চন্দ্র চন্দ্র কেটে নেবেন কিছু দিয়ে, চন্দ্র ছবির উপর রেখে নিয়ে এই মন্ত্র একচল্লিশ বার পরে একচল্লিশটি পার্ট একচল্লিশটা ফু দেবেন। একচল্লিশটি ফু দেওয়ার পর আপনি যেখানে উপকরণ যা আছে সেখানে রেখে দেবেন। এইভাবে পরস্পর আপনি চোদ্দ দিন ক্রিয়াটি করবেন। চোদ্দ দিন ক্রিয়া করলে যে রমণীর উপর আপনি এই ক্রিয়াটি করবেন সে রমণী পৃথিবীর যে প্রান্তে থাক সে রমণী চলে আসবে। তাহলে মন্ত্র হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল, মানে এটি একটি পাঁচ পীরের একটি বিদ্যা। বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল, অমুকের কন্যা অমুকের সাথে অমুকের পুত্র, বলছে অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের মারহু মিলাও আকবার, বলছে মারহু মিলাও আকবার দোহাই আলী দোহাই কালী। বলছে লা ইলাহা ইল্লাল্লাহু ইয়া আজরাইল, অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের ছেলের উপরও কাজ করা যাবে, মেয়ের উপরও কাজ করা যাবে। মেয়ে যদি দুষ্ট হয় সে দুষ্ট মেয়ে বশ হবে, যদি দুষ্ট ছেলে হয় সে দুষ্ট ছেলেকেও কিন্তু বশ করা যাবে। এটা মেল ফিমেল যে কোনো মানুষের উপর করতে পারবেন। যদি মেয়েকে বশ করতে হয় তাহলে অমুকের কন্যা অমুকের সাথে অমুকের পুত্র অমুকের মারহু মিলাও আকবার দোহাই আলী দোহাই কালী। এবার যদি ছেলের উপর কাজ করতে চান, অমুকের পুত্র অমুকের সাথে অমুকের কন্যা অমুকের মারহু মিলাও আকবার, আপনি নারীর উপরও কাজ করতে পারবেন, আপনি পুরুষের উপরও কাজ করতে পারবেন। এমন ব্যাপার না যে শুধু পুরুষের উপর কাজ করতে হবে, বা এমন ব্যাপার না যে শুধু নারীর উপর কাজ করতে পারবেন। মানে এটা যখনই কাজ করবেন নারী এবং পুরুষ উভয় উভয়ের প্রতি বশীভূত হবে। শুধু নারী ছটফট করবে বলে এমন ব্যাপার না, উভয় উভয়ের উপর ছটফট করবে এবং যার উপর ক্রিয়াটি করা হবে তার উপর এই ক্রিয়ার প্রভাবটা কিন্তু বেশি পড়বে। সে রমণী কিন্তু সে পুরুষের জন্য একবারে ব্যাকুল হয়ে যাবে। চোদ্দ দিন শেষ হয়ে গেল, চোদ্দ দিন শেষ হয়ে যাওয়ার পর সেই ছবির সাথে সেই ছবিটা ভাঁজ করবেন, ভাঁজ করে সেই ময়ূরের ছবিটা ভাঁজ করবেন, ভাঁজ করার পর সেই ময়ূরের পালকটি, যে ময়ূরের চন্দ্রটি ছবির মধ্যে দিয়ে সুই সুতো নেবেন, সুই সুতো দিয়ে চারিদিকে ছবিটি সেলাই করে দেবেন। দেওয়ার পর সেই ছবিটি আপনার ঘরে যে খাটের খুঁড়ো হয়, খাটের খুঁড়ার নিচে ছবিটা রেখে দেবেন। দেখবেন কেস, দেখবেন কাজ, খুব একটি শক্ত রেজাল্ট পাবেন, খুব একটি প্রভাবশালী রেজাল্ট পাবেন। কাজ করবেন, কাজের সঙ্গে সঙ্গে রেজাল্ট। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন শেষ করার আগে একটি কথা বলবো, যারা তন্ত্রমতে দীক্ষিত বা তন্ত্রমতে কর্ম করেন একমাত্র তারাই বিদ্যেটি প্রয়োগ করবেন, তাছাড়া অন্য কেউ করবেন না। বা কেউ যদি চান যে বিদ্যেটি আমাকে দিয়ে কাজ করাতে চান, যে গুরুদেব আপনি কাজটি করে দিলে কাজটি সফল চরিতার্থ হবে, অবশ্যই আমি কাজ করে দিতে পারবো। উপযুক্ত রিজন ছাড়া কিন্তু আমি কাজ করবো না। আপনি যদি সেই রমণীকে অবশ্যই স্ত্রীর মর্যাদা মর্যাদা দিতে চান, সেই মেয়েকে যদি বউয়ের মর্যাদা দিতে চান, সেই ক্ষেত্রে আমার আমার সাথে যোগাযোগ করতে পারেন। বা কোনো রমণী যদি কোনো পুরুষকে সত্যি স্বামীর মর্যাদা দিতে চায়, সেক্ষেত্রে কাজ করবো। আমি ইনলিগাল কাজ বাবা আমি করি না বা করবো না। এবার আপনি সংসার করতে চান, সে মেয়ে হোক বা ছেলে হোক, সেক্ষেত্রে আমার কাছে আসবেন, অবশ্যই আমি কাজ করে দেবো। যদি আপনার চিন্তা ভাবনা থাকে সেই রমণীকে আপনি শুধু ভোগ করার জন্যই বশীকরণ ক্রিয়া করবেন, আপনাকে কিন্তু শেষ করে দেবে। এই আজরাইল এমন এক জিনিস, সে আপনার একবার জীবন তছনছ করে ছেড়ে দেবে। তাই ইনলিগাল কাজে, অবৈধ কাজে এসব বিদ্যা একদমই প্রয়োগ করবেন না, বৈধভাবে লিগালভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজ হবে। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা আমাকে দিয়ে কাজটি করাতে চান, আমার WhatsApp number, phone number, imo number হচ্ছে six two nine seven seven four seven two double six. আবার বলি, six two nine seven seven four seven two double six, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটি আমার ইমো নাম্বার। পৃথিবীর যে যে প্রান্তে থেকে দেখছেন না কেন ভিডিওটা, যে কোনো সমস্যায় পড়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন নির্দ্বিধায়। যদি মহান আল্লাহ তাআলা চায়, যদি আমার আদ্যশক্তি মহামায়া বা আদি পরাশক্তি যদি কৃপা থাকে, অবশ্যই আপনার সেই সমস্যার সমাধান অবশ্যই আমার এখানে হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।